তুরস্কের উন্নত জেটচালিত ইউএভি কুজিল এলমা আধুনিক আকাশযুদ্ধের সংজ্ঞা নতুনভাবে নির্ধারণের পথে রয়েছে। এর অত্যাধুনিক নকশা ও সক্ষমতার কারণে এই মানববিহীন যুদ্ধবিমান দ্রুত আন্তর্জাতিক মনোযোগ আকর্ষণ করেছে, যার মধ্যে পাকিস্তানও রয়েছে, যারা এই সর্বাধুনিক প্ল্যাটফর্ম অর্জনের আগ্রহ প্রকাশ করেছে। কুজিল এলমা অর্জন করা পাকিস্তানের জন্য তুরস্কের সঙ্গে তাদের শক্তিশালী ও কৌশলগত প্রতিরক্ষা অংশীদারিত্বকে আরও এক ধাপ এগিয়ে নেবে, যা সাম্প্রতিক বছরগুলোতে অসংখ্য প্রতিরক্ষা চুক্তি ও সহযোগিতার মাধ্যমে বৃদ্ধি পেয়েছে। তুরস্কের বাইকার টেকনোলজির তৈরি কুজিল এলমা একটি উন্নত যুদ্ধ ইউএভি, যা লুকিয়ে থাকার ক্ষমতা, গতি ও চালন ক্ষমতার জন্য ডিজাইন করা হয়েছে। প্রচলিত ইউএভিগুলোর বিপরীতে কুজিল এলমা একটি জেটচালিত ড্রোন, যা এটিকে উচ্চ গতি ও যুদ্ধের জন্য আরও কার্যকর করে তোলে। এটি মাটিতে আক্রমণ থেকে শুরু করে জটিল আকাশযুদ্ধের কৌশলগত মিশন সম্পাদনের সক্ষমতা রাখে, যা এটিকে পাকিস্তানের প্রতিরক্ষা ব্যবস্থায় একটি শক্তিশালী সংযোজন করবে। কৃত্রিম বুদ্ধিমত্তা, উচ্চ নির্ভুলতার হামলার ক্ষমতা এবং প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ আকাশসীমায় পরিচালনার সক্ষমতা সম্পন্ন কুজিল এলমা দ্রুত প্রতিক্রিয়া এবং উচ্চ টিকে থাকার ক্ষমতা দরকার এমন মিশনের জন্য বিশেষভাবে উপযোগী। পাকিস্তানের জন্য এই ড্রোন অর্জন করা শুধু তাদের নজরদারি ও আক্রমণ ক্ষমতা বাড়াবে না, বরং মানববিহীন আকাশযুদ্ধে প্রযুক্তিগত সুবিধাও বৃদ্ধি করবে, যা আধুনিক সামরিক কৌশলের একটি গুরুত্বপূর্ণ দিক। কুজিল এলমার প্রতি সম্ভাব্য আগ্রহ পাকিস্তান ও তুরস্কের প্রতিরক্ষা খাতে প্রথম সহযোগিতা নয়। দীর্ঘ বছর ধরে উভয় দেশ অসংখ্য প্রতিরক্ষা চুক্তিতে জড়িত থেকেছে, যা সামরিক সহযোগিতার একটি ধারাবাহিক বৃদ্ধি নির্দেশ করে। পাকিস্তানের তুরস্কের ইউএভি প্রযুক্তির সঙ্গে সহযোগিতা শুরু হয়েছিল বাইরাক্তার টিবি দুই এর প্রতি আগ্রহের মাধ্যমে, যা একটি বহুমুখী ও যুদ্ধপ্রমাণ ড্রোন। টিবি দুই, যা নির্ভুলতা, স্বল্প পরিচালন ব্যয় এবং যুদ্ধের কার্যকারিতার জন্য সুপরিচিত, পাকিস্তানের জন্য অত্যন্ত আকর্ষণীয় বিকল্প হয়ে উঠেছে, কারণ দেশটি নিজস্ব ইউএভি সক্ষমতা বাড়ানোর চেষ্টা করছে। টিবি দুই এর সফল ব্যবহারের পর পাকিস্তান এখন তুরস্কের উন্নত ইউএভি প্রযুক্তির প্রতি আরও গভীর আগ্রহ দেখাচ্ছে।